একান্ত মানবতাবাদের প্রণেতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম জয়ন্তী উদযাপন করা হয় বৃহস্পতিবার। উপলক্ষে রাজ্য ভিত্তিক মূল অনুষ্ঠানটি আয়োজিত হয় রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মাথা পিছু আয়ের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে ত্রিপুরা। পূর্বতন সরকার যেখানে শুধুমাত্র ফটো সেশনের জন্য কাজ করেছিল, সেখানে বর্তমান সরকারের সময়ে নীতি আয়োগের স্বীকৃতি অনুসারে ফ্রন্ট রানার স্টেট হিসেবে কাজ করছে ত্রিপুরা বলে এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এই রাজ্য ঠিকভাবে চলছে কিনা। আজকে আমাদের রাজ্য নর্থ ইস্টার্ন জোনের মধ্যে we are the fourth smallest state in the country. সেই জায়গায় আজকে আমাদের এখানে যে জিএসডিপি আছে, স্টেট যে জিডিপি, সেখানে সেকেন্ড হাইয়েস্ট আমরা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে। পার ক্যাপিটা যদি আমরা আজকে দেখি, পার ক্যাপিটা ইনকামে আমরা সেকেন্ড হাইয়েস্ট নর্থ ইস্টার্ন জোনে, অর্থাৎ এবং ফ্রন্ট রানার, নীতি আয়োগ থেকে ডিক্লেয়ার করেছে ফ্রন্ট রানার স্টেট ত্রিপুরা। এই যে বিষয়গুলো আমাদের এখানে যে ন্যাশনাল ক্রাইম ব্যুরো, তারা কি বলছে যে ত্রিপুরা নিচের দিক থেকে ল অ্যান্ড অর্ডারের দিক থেকে এবং থার্ড পজিশনে। তাহলে এই যে প্যারামিটারগুলো, সেগুলো তো আমরা বানাইনি, এগুলোর উপর ডিপেন্ড করছে we are in correct right direction. তো সেই চিন্তাধারায় আমরা চলছি। আগে আমরা দেখতাম কমিউনিস্টরা কি করেছে, কংগ্রেস কি করছে, শুধু মানে ফটোশটের জন্য এসব করে, কিন্তু আমরা এই দিশায় আমরা চলবো না, আমরা কারেক্ট ডিসিশনে আমরা যাচ্ছি।
তৃণমূল পর্যায়ের সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সব ধরনের সুযোগ সুবিধাগুলো পৌঁছে দেওয়ার ওপর গুরুত্ব দিচ্ছে বর্তমান রাজ্য সরকার বলেও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
আপনারা সবাই দেখেছেন দুবার আমরা করেছি প্রতি করে যে সমস্ত বেনিফিটগুলো যাতে মানুষের মানে অফিসে না আসতে হয়, সেখানে আমরা সেই বেনিফিশিয়ারি স্কিমগুলো আমরা দিচ্ছি সেন্ট্রালের। এবং আমরা এটাও করেছি এবার আমাদের সরকার থেকে, আমার সরকার করে একটা পোর্টাল বের করেছি। বিভিন্ন গ্রামে গঞ্জে অনেক সময় বিভিন্ন সমস্যা থাকে, কোথায় যাবে, একটা ড্রেন খারাপ, একটা ওখানে ইলেকট্রিসিটির ইয়ে নেই, তো সেখানে আমার পোর্টালে যদি সে ফটো তুলে সেটা যদি আপলোড করে, নির্দিষ্ট টাইম লাইন দেওয়া হয়েছে যে ওই টাইমের মধ্যে এটাকে সমাধান করতে হবে, সেটা না হলে নেক্সট এসডিএম লেভেলে, এসডিএম লেভেলে না হলে ডিস্ট্রিক্ট লেভেলে, শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি লেভেলে আসবে। টাইম লাইনের মধ্যে এই যে মানুষের জন্য কাজ করা, সেই কাজটা আমরা করছি। আমি বলছি না 100% হচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে পার্সেন্টেজ আসছে গ্রামে গঞ্জে সবচেয়ে বেশি, কিন্তু আমরা একটা কার্যকরী ভূমিকা নিয়েছি এবং মানুষ কিন্তু সেটা বেনিফিট পাচ্ছে।
25 সেপ্টেম্বর 1916 সালে জন্মগ্রহণ করেন ভারতীয় রাজনীতির অন্যতম ব্যক্তিত্ব তথা অখণ্ড মানবতাবাদের আদর্শের প্রবক্তা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। ভারতীয় জনতা পার্টির অগ্রদূত, রাজনৈতিক দল ভারতীয় জনসংযোগের নেতা ছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। হিন্দুত্ব পুনরুজ্জীবনের আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্য 1940-এর দশকে মাসিক প্রকাশনা রাষ্ট্রধর্ম শুরু করেছিলেন, যার বিস্তৃত অর্থ হল জাতীয় কর্তব্য। সাংস্কৃতিক জাতীয়তাবাদী মূল্যবোধ এবং স্বদেশী অর্থাৎ স্বনির্ভরতার মতো বেশ কয়েকটি সমাজতান্ত্রিক নীতির মাধ্যমে ভারতীয় রাজনীতিতে একটি ভারতীয় জনতা পার্টির নামে একটি রাজনৈতিক দলের ভিত রচনা করেছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, যেখানে গুরুত্ব দেওয়া হয় অখণ্ড মানবতাবাদের উপর। Bureau report, News Now.